হ্যালো সবাইকে, কেমন আছো? ঝটপট করে জয়েন করো। দুদিন লাইভে আসতে পারিনি, বাট আজকে অনেক কষ্ট করে চেষ্টা করেছি লাইভে আসার জন্য। হ্যালো হ্যালো, সব জয়েন করে যাও তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই? তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও প্লিজ। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু প্লিজ জানিও। কেমন গরম বলো? হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও। হ্যালো সকলকে, কোথায় গেলে সবাই? কোথায় গেলে? দেখতে পাচ্ছি না কেন কাউকে? হ্যালো, কোথায় গেলে সবাই? ঝটপট করে জয়েন করো।
কেমন আছো বলো? আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও প্লিজ। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে নাকি একটু প্লিজ জানিও। কোথায় গেলে সবাই, কোথায় গেছো, কোথায় দেখতে পাচ্ছি না কেন কাউকে? হ্যালো, হ্যালো, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে নাকি একটু জানিও প্লিজ। হ্যালো সবাইকে। আর তোমাদের ওদিকে ওয়েদার কেমন বলো? আমাদের এদিকে বৃষ্টি যেমন হচ্ছে তেমন গরমও হচ্ছে। বৃষ্টি আর গরম পুরো একদম ইকুয়াল ইকুয়াল হয়ে গেছে, প্রচণ্ড গরম। হ্যালো, হ্যাঁ কেমন আছো বলো? কি ব্যাপার, আজকে কি অন্য সময় চলে এলাম নাকি, কেউ নেই নাকি লাইভে? কেউ কি লাইভ দেখছে না নাকি? আজকে মনে হয় ভুল টাইমে এসছে। আমার না অ্যাকচুয়ালি বললে আসা হয় না, কারণ আমার ঠিক থাকে না কখন লাইভে আসব আসব না। আহ, কারণ ছোট বাচ্চা আছে তো তার জন্য ঠিক করে ওঠা হয়ে ওঠে না, ওই জন্য ঠিক থাকে না, এই জন্য আমি না জানিয়েই লাইভে আসি। আর চেষ্টা করি কিছুটা টাইম, একটা টাইম ধরে লাইভে আসার জন্য, বাট টাইমটা একদম রেগুলার একটাই টাইম যে এই টাইমেই আসব সেটা হয়ে ওঠে না। হ্যালো সবাইকে। আর ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবে প্লিজ।
হ্যালো, আর বলো, বাড়িতে সবাই কেমন আছে? হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো বলো? তোমরা একটু জানিও কমেন্ট করে যে কখন লাইভে আসলে তোমরা সবাই অ্যাক্টিভ থাকবে, তাহলে চেষ্টা করবো সেই সময়টাতে অ্যাক্টিভ থাকার জন্য, বা সরি লাইভে আসার জন্য। তোমরা যখন অ্যাক্টিভ থাকবে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে চেষ্টা করবো সেই সময়টাতেই আমি লাইভ করার জন্য। সব সময় তো হয়ে ওঠে না একই সময়। কটায় করলে বলো তো ভালো হবে, তোমরা সবাই থাকবে, কখন করলে হবে? চলো আজকের মতন বাই বাই। তোমরা কেউ নেই, এই জন্য ভাবলাম লাইভটাকে স্টপ করে দিই এখানে। হ্যালো, ঠিক আছে, তোমরা একটু প্লিজ জানিও যে তোমরা কখন অ্যাক্টিভ থাকো, তাহলে সেই সময়টা চেষ্টা করব যে লাইভে আসার জন্য। বাট আমার না আগে থেকে বলে হয়ে ওঠা হয় না যে আমি এখন লাইভে আসবো, কিন্তু চেষ্টা করবো এরপরে নেক্সট টাইম যখন আসবো তো বলে আসার সেই সময়টাতে, ঠিক আছে? Bye bye, tata.